হ্যালো, চলে এসেছি চিকেনের নতুন একটা রেসিপি নিয়ে। তো রান্নাটা শুরু করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই চিকেনটা রান্না করতে কী কী লাগছে। তাহলে একবার দেখে নাও আমার সাথে। এই যে এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। এখানে দেখো টক দই ফেটানো আছে। এখানে কাজু বাটা, এইখানটাতে ফোড়নের জন্য গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দুটো, আর এইখানটাতে আছে জিরে গুঁড়ো। জিরেটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে আছে চিকেন। চিকেনটা আমার এটা ফ্রাই করা আছে। আচ্ছা, প্রথমে বলে দিই ম্যারিনেটটা তোমরা কী করে করবে। চিকেনের মধ্যে নুন দেবে, আদা রসুন বাটা দেবে, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবে। দিয়ে আর কিছু লাগবে না, এটাকে মাখিয়ে রাখবে। আধ ঘন্টা মতো মাখানোর পরে সাদা তেল দেবে, তেল দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেবে, নিয়ে এটাকে তুলে রাখবে। আচ্ছা, আর লাগবে একটু মৌরি, এই যে এতে আছে একটু মৌরি, আর এইখানে আছে তোমার ধনে গুঁড়ো, এগুলো পরে রাখবে। এইবারে আমরা যেটা করব সেটা হচ্ছে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার যেটা করব দেখো, গরম তেলের মধ্যে আমরা এই গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম। এটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমরা করে রাখা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমরা হালকা লাল লাল হবে সেই মতো ভেজে নেব। খুব বেশি লাল করবো না, হালকা হালকা একটু রং ধরবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে আমরা একটুখানি গরম তেলে নাড়বো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা 2 চামচ মতো আমরা এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু পেঁয়াজের সাথে আদা বাটা রসুন বাটাকে একটু নেড়ে নেব। মশলাটা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এইবারে এর মধ্যে অল্প একটু আমি মৌরি দিয়ে দিলাম, আর একটু এই সময়তে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো করে রাখবে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নাও। এইবার এই মশলাটার মধ্যে আমরা যে আগে থাকতে কাজুটা বেটে রেখেছিলাম, এবার এই কাজু বাটাটাকে দিয়ে দেবো। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা সবাই আস্তেই করে রাখবে, জোর দেবে না। এবারে ভালো করে মশলাটার সাথে আমরা কাজু বাটাটাকে মিশিয়ে নেবো। দেখো, আর আমার কিন্তু মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে। এইবারে তোমরা একটু নুন দিয়ে দেবে স্বাদ মতো। আচ্ছা, বলে রাখি, আমরা যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম, তাই তোমরা নুনটা একটু দেখে নিয়ে আন্দাজ মতো তোমাদের দেবে। দেখো মশলাটা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আমাদের চিকেনটা কিন্তু অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি আমাদের কুক করতে আর হবে না। এইবারে মশলার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। খুব কম উপকরণে আর খুব তাড়াতাড়ি এই চিকেনটা রান্না হয়ে যায়। আচ্ছা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেবে। কম করে দিয়ে এটাকে এই মিনিট দুয়েক মতো একটু কষতে দেবে। এই দেখো চিকেনটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমরা যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাকে এবারে দিয়ে দিলাম। এটা করতে হবে ভালো করে চিকেনের সাথে দইটাকে মাখিয়ে নিতে হবে। এই যে দেখো আমাদের চিকেনটা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইবারে কি করব, কিছুটা কসুরি মেথি আমি এই উপর থেকে ছড়িয়ে দিলাম। সব শেষে আমরা কি করব, আমরা যে জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেইটা উপর থেকে ছড়িয়ে দেব।
এবারে ভালো করে একটু নেড়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, তাহলেই তৈরি আমাদের অন্য স্বাদের দই চিকেন। এতে কিন্তু এক ফোঁটা আমি হলুদ দিইনি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি, পুরোটা কিন্তু কাঁচা লঙ্কাতেই আমি করেছি। এবার মাঝে দেখবে আমি একটু গোটা গোটা কাঁচা লঙ্কা ফেলেও দিয়েছি, একটু চিড়ে ফেলে দিয়েছি। আর কাঁচা লঙ্কা বাটা, কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়োও নেই বা তোমার এমনি যে লঙ্কা গুঁড়ো হয় সেটাও নেই। এই দেখো পুরোপুরি রেডি অ্যান্ড সার্ভ আমাদের অন্য স্বাদের দই চিকেন। অবশ্যই তোমরা এই চিকেনটা বাড়িতে ট্রাই করবে এবং কেমন লাগলো, খেতে কেমন লেগেছে সেটা কমেন্টে আমাকে জানাবে। আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো। আজকে আসি, টাটা।